দুব আমি দুবই দুব দুবরে খোলা এখানটা, অসুর তুকে মারতে হবে যার বিটি যা যা, তুয়ার হাতেই দুব আমি দুবাই দুব দুবরে খোলা এখানটা, অসুর তুকে মারতে হবে যার বিটি যা যা। ও মেয়ে তুই এই অনাচার সইবি কত? উঠরে জ্বলে মুক্ত কেশে মায়ের মতো, ঝলসে উঠুক তোর হাতের ওই খড়গখানি, দারুণ রোষে ওঠ হয়ে তুই মা ভবানী। তিলোত্তমা তিলোত্তমা।
অত্যাচারীর মুন্ডমালা দুলুক গলে, ভীষণ তেজে ও মেয়ে তুই ওঠ না জ্বলে। রাতের দখল দেখলো তোদের সত্যি কত, দুঃশাসনের দম্ভ যত হবেই নত।
তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা।
রাজার সভায় যেদিন তোকে নগ্ন করে, সেদিন থেকে দুর্যোধনের কপাল পোড়ে। সর্বজয়ী লঙ্কার বীর সেই দশানন, কাল হলো তার সীতা মায়ের অপহরণ।
তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা। বীভৎসতার রূপ দেখে আজ তুই মাওরে, অসুর বধের কর আয়োজন নূতন করে, লক্ষ্মী গণেশ সরস্বতী থাকুক ঘরে, কার্তিককে আনিস শুধু সঙ্গে করে। তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা।
সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে, লক্ষ অসুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে। রুদ্রাণী রূপ নিয়ে মা এবার মুক্ত কেশে, খড়গ আবার ঝলসে উঠুক তোমার হাতে।
তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা।
বিশ্ব এবার তোর দিকে মা তাকিয়ে আছে, তিলোত্তমা চাইছে বিচার মা তোর কাছে। উমা রূপে এবার তোকে চাই না রে মা, মর্তে এবার আয় হয়ে তুই তিলোত্তমা।
তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা।